ওই মিস্ত্রি ওর যাওয়া লাগবে না তো, আমি মাল তুলবো তাও কমিশন পাবে। তো তুই খেলা তুলি নিয়ে যা।
আমাদের বাড়িটা এই যে, এখান থেকে দেখা যায় আমাদের বাড়ি। আমি আছি এর ওপরে, পাশের বাড়ির কাকিদের বাড়ি। এইখান থেকে শুধু সিঁড়িটা করা আছে, তো এখান থেকে আমাদের বাড়িটা পুরোটাই দেখা যায়। টামি টামি, ও ওইখান থেকে বুঝতে পেরে গেছে। বাবা কই তুমি, কোথায়? না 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 না, এই আসবি না, আসবা না, তুমি ভালো মেয়ে না। এসো না, তাকা তাকা, এই যে এই যে এই যে, এদিকে আয়, এদিকে আয়। এই যে এই যে, তাকা তাকা, কই কই, এই আসবি না, কি করছো এইখান থেকে? আমি বাড়ি যাচ্ছি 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 যাচ্ছি। বেশ আমি আসছি, চলো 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 চলো, মা ডাকছে, যাও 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 যাও। ও এখন বাড়ি বসে এরকমই করবে, লাফাবে। চলো চলো, আমি আসছি, আমি আসছি, চলো। আমি যাচ্ছি মামার বাড়ি, সবাই এসেছে মামার বাড়িতে, শুধু আমিই ছিলাম না। তো জামাইবাবু নিতে চলে এসেছে আমাকে। টমিকে আর কোথায় রেখে দিয়ে যাবো, যে টমিকেও নিয়ে যাচ্ছি সাথে করে। তো যাই মামার বাড়ি ঘুরে আসি। সবাই মিলে বাজারে গেছিলাম, খুব ভালো খাবার দাবার সব নিয়ে এসেছি, আমরা খেয়ে আসিনি কিচ্ছু।
কেমন ঘুরলে তোমরা বাজারে?
তো এই যে দাদুর জন্য সোয়েটার আর প্যান্ট নিয়ে এসেছি, দাদুকে দিয়ে আসি। আর আমরা একটু কিছু কসমেটিক নিয়েছি, ক্লিপ, তারপরে হচ্ছে আর কি যেন বলি,
আর আমরা ক্লিপ নিয়ে এসেছি, লিপ বাম, তারপর বোরোলিন, ওষুধ।
হ্যাঁ লিপ বাম, বোরোলিন, ক্রিম, ওষুধ, এই সমস্ত নিতে গেছিলাম। মাথাটা খুব যন্ত্রণা করছিল বলে, তো
মাথা যন্ত্রণা হচ্ছে বলে এত কিছু নিয়েছো?
না মাথা যন্ত্রণা করছিল বলে ওষুধটা নিচ্ছি, দেখছো মানে আমারে কি কি বলে আমার জামাইবাবু, মানে সত্যি।
তো ও লিপ বাম মাথায় লাগাবে।
তো যাই দাদুকে সোয়েটারটা দিয়ে আসি। ও দিদা, এই যে দাদুর সোয়েটার দেখো, সোয়েটার প্যান্ট ওগুলো পরতে বলো, নাহলে কি বলো তো শীতটা কম লাগবে। ওই যতটা ওই যে ভিতরে যে একটা হাওয়া ঢোকে সেটা আর ঢুকবে না।
প্যান্ট সোয়েটার সেট একই কালার
নে।
ও দুইজনারই
দুটোই, হাফ ফুল প্যান্ট আর সোয়েটার।
এখানে ঝাড় দিচ্ছে।
এগুলো কি বলো তো ভিতরে তুলো তুলো তো মামি, ওটা পরলে কি শীত লাগবে না।
হ্যাঁ, একটু মোটা
শীত লাগবে না।
তো, মোটা ব্লাউজগুলো।
কি
কম্বল গায়ে দাও দেখবো।
সবই তো দিছি বার করে। ঝাঁটা দিয়ে ঝাঁটতে বেড়াচ্ছে একজন।
ইমা
সব ঘরে, আমরা যেই ঘরে যাচ্ছি সেই ঘরে ঝাঁটা নিয়ে ঝাঁট দেয়।
আমি পারবো না, আমি আমার ভাগেরটা দিতে চাই না।
দেখ দেখ দেখ, এরা চিকেন পকোড়া টকোড়া নিয়ে এসে নিজে নিজেরাই খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
এই দেখ দেখ শোনা, দেখ আপেল খাই।
এখনো
এ দে আমাকে একটু দে,
আমি নিয়েছি এই যে বাবা, এই চিকেন খাও।
দে। আ
টমেটো একটু একবারে বাঁধবে। ধরো না, ধরো না, আমি খাবো না।
দেখে আমি
ইয়ামি।
তোমার হাতে না বসো।
এই যে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি,
ও মামি তুমি দেখো
হ্যাঁ, তুই খাবে না।
না, তুমি খাও। আমি কালকে খাইছিলাম তো,
এটা নিতে
সব জায়গায় চিকেন পকোড়া খেয়েছি।
পুরোটাই কিন্তু চিকেন। এই যে
না, ও নামতে ভয় পাচ্ছে।
আমাদের খাবার ঢেলে দিয়েছে।
এইসব দেখাস না দি দি নমস্কার করবি মানুষের কবে বাড়িতে প্লেট প্লেট নাই,
না না,
তো কি হচ্ছে সবার, আমরা প্লেটে আজকে খাবো না, আজকে মাটিতে ঢেলে খাবো।
বাসন ধুতে আর ইচ্ছা করছে না।
হুম
আমি খাইছি।
হুম এবার একটু মোমো খেয়ে দেখি। এই যে মোমো,
হ্যাঁ
খুব একটা ভালো না, মোটামুটি ভালো।
30 টাকা প্লেট,
কয় টাকা প্লেট?
30 টাকা, দাম কম সব কিছুর।
30 টাকা।
এই যে মামা
আমাদের ওখানে চিকেন ললিপপ 40 টাকা করে, এখানে 20 টাকা। আর এগ রোল আমাদের
হ্যাঁ না, চিকেন ললিপপ 20 টাকা করে,
25 টাকা করছে।
না
চিকেন ললিপপ 20 টাকা করে।
তাহলে বলবো সেই আন্দাজে ঠিকই আছে, 30 টাকা
সব জায়গায় 25 টাকা করে,
ও ছাড়া অঙ্ক টাকা আমাকে।
প্লেট।
25 টাকা 30 টাকা সব জায়গায়।
মোমো 30 টাকা প্লেট।
তো এটা আমাদের দাদু আর দিদা,
কার ছবি?
এটা হচ্ছে সিঙ্গেল হচ্ছে, এটা আমার ছবি।
দাদা টেনশন থাকো না।
ও তোর মা বাবা।
কত বড় ছবিটা।
এইটা হচ্ছে দিদার, এটা হচ্ছে দাদু।
হ্যাঁ।
সবার এক এক করে এক একটা করে।
আর মামার আর আরেকটা ছবি
ভালো করেছে এটা।
আর মামা ওর ভিতরে নেই?
আছে, মামারটা কই?
মামা আছে আরেকটাতে, সবাই মিলে
না হয়নি। এই যে এই যে এই যে সবাই মিলে মামা আর দিদা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার মামা, দাদু, দিদা। একটু এদিকে সর, এনে দেখা যাচ্ছে না। হ্যাঁ
খুব ভালো লাগছে ফটোগুলো।
সুন্দর। হ্যাঁ, এই ছবিগুলো সব বান্দাইছে।
রাখবো। কি হয়েছে বাবা, বাড়ি যাচ্ছ তুমি?
কার ফটো? কার ফটো?
তোমার শাশু মা শ্বশুর।
কার
এই দেখো
এইটা আমার মেশো, এইটা আমার বাবা।
ফটো? তো খুব সুন্দর ফটো হয়েছে।
আমার কথা হয়ে গেছে।
আগে চেক করে এসো, ভালো করেছে।
এই দেখো
এইগুলো বানাইরা সেই দিন বানাই আনছে, আমার এক বছর হলো।
শুয়ে দাও, শুয়ে দাও, যত্ন করে, ভবিষ্যতে কাজে লাগবে।
এক এক করে এগুলো একটা একটা করে।
Single single.
Good morning সবাইকে। কালকে ভিডিওটা তো কন্টিনিউ করতে পারিনি, তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, উঠে চা খেয়ে নিয়েছি। ও দাদু, তোমার ব্যথা কমছে?
আস্তে আস্তে কমে যাবে। রোদ্রে দাদু বসে আছে এখন, আর কথা বলতেও পারে না দাদু ভালো করে, মানে কম কথা বলছে, একটু একটু ব্যথা আছে এখন, বেশি ব্যথা নেই বলছে। আর এই যে সবাই আমরা বাইরে আছি।
এখন টাইম আছে, সোয়েটারটা খুলে জামা পরাবা মা।
লেহেঙ্গা পরাও।
পরে পরাবা।
না পরাই দাও, আমার কি
পড়াও পড়াও, দেখি একটু লেহেঙ্গাটা পরে কেমন লাগে।
এই ঠান্ডার মধ্যে এখন সোয়েটার খোলা যাবে না, লেহেঙ্গা পরে বক্স বাজাবে, নাচবা। হ্যাঁ
ভালোই লাগছে লেহেঙ্গাটা। তান্না তান্নার মাসির কোলে বসে আছে। বাবু মুখ ধুয়েছো?
ঘুম থেকে উঠলেই কেমন।
হুম। আর আমার মাসি এই যে মুখ ধুয়ে আসলো।
ও মা, তাড়াতাড়ি ব্রাশ করো।
এ বাড়ি যাবি?
ভিজা নিয়ে যাবো।
রেডি হ, রেডি হ, রেডি হ, চল
হ্যাঁ হ্যাঁ, আমরা একসাথেই বেরোবো সব, পুরো ফাঁকা হয়ে যাবে বাড়িটা।
চলো চলো।
মামি মিষ্টির এই লেহেঙ্গার এই যে ওড়না দিয়ে ডাকু সিং। দেখো তোমাদের জামাইকে কেমন লাগছে, মিষ্টির ওড়না পরেছে।
মাথায় মানুষের মিষ্টি গায়ে
ওই যে ডাকাতের দল।
একটা টিপ শুধু বাকি রয়েছে।
হ্যাঁ, লালপাড়া।
হ্যাঁ, মামা বাড়িতে তো অনেক মজা করলাম, অনেক ঘোরাফেরা করলাম, বোনদের সঙ্গে টাইম কাটালাম, মাসির সাথে টাইম কাটালাম। তো এরপরে বাড়ি যাওয়ার পালা, এবার বাড়ি চলে যাব। এই যে সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। ওই যে আমার মাসি, এই যে দিদা দাদু রোদ্রে শুয়ে আছে।
বাবু
যাই ওই মামিকে বলে আসি।
এই হাসি হাসি, একটু লক্ষ্য রাখবে শ্বশুরের দিকে, যখন যা চায় একটু ফেনা বাতন তো দুই বেলা অন্তত।
টমিকে শ্বশুরি দিলে টমি চুপ করে এরকম ভাবেই থাকে না। টমি এসে না, চুপ করে রয়েছে তখন থেকে। ম্যাও ম্যাও, আমার ম্যাওটা কই রে? কই কই কই?